বিসমিল্লাহির রহমানির রহিম। সকল সৃষ্টি আল্লাহর পরিবার। এই পরিবার অর্থাৎ সৃষ্টির সেবাকারীকেই আল্লাহ বেশি ভালোবাসেন। বায়হাকি। শুধুমাত্র দয়ালুকে আল্লাহ দয়া করেন, তাই জীবে দয়া করো, আল্লাহ তোমাকে দয়া করবেন। আবু দাউদ। নিজের জন্য যে আকাঙ্ক্ষা করো, অন্যের জন্য তাই আকাঙ্ক্ষা করবে, তাহলে তুমি প্রকৃত বিশ্বাসী হতে পারবে। বুখারী। প্রয়োজন ছাড়া অন্যের বিষয়ে নাক গলাবে না, এটাই প্রকৃত মুসলমানের পরিচয়। আবু দাউদ। অক্লান্ত পরিশ্রম করো, তাহলে আল্লাহ তোমাকে পুরস্কৃত করবেন। বায়হাকি। সৎকর্ম ও সত্যনিষ্ঠায় প্রথম হওয়ার জন্যে আপ্রাণ চেষ্টা করো, তাহলেই সফল কাম হবে। বায়হাকি। প্রবৃত্তির শৃঙ্খল থেকে নিজেকে মুক্ত করার চেষ্টাই উত্তম জিহাদ। দারেমি। অতিরিক্ত পানাহার থেকে বিরত থাকো, তা না হলে তোমার অন্তরতম সত্তার মৃত্যু ঘটবে। মুসলিম। যদি আমাকে ভালোবাসো, তবে অপরের প্রতি বিদ্বেষ, ক্ষোভ ও ঘৃণা থেকে নিজের অন্তর মুক্ত রাখো। মেশকাত। বিবেক দংশিত হয় এমন কিছু করো না। মেশকাত। আন্তরিক বিনয় সকল সদ্গুণের উৎস। মেশকাত। গোপনে দান করো, এটাই সর্বোত্তম দান। মেশকাত। যখন তুমি কোনো অসুস্থকে দেখতে যাও, তখন তাকে সান্ত্বনা দাও এবং বলো, ইনশাআল্লাহ তুমি সুস্থ ও দীর্ঘজীবী হবে। মেশকাত। জ্ঞান অর্জন করো ও জ্ঞান বিতরণ করো, এটাই সর্বোত্তম কাজ। মিশকাত। মৃতদের সম্পর্কে খারাপ কথা বলো না। তিরমিজি। যখন কথা বলো সত্য বলো, যখন অঙ্গীকার করো তা পালন করো, অন্যায় ও আঘাত করা থেকে বিরত থাকো, অবৈধ যৌনাচারে লিপ্ত হও না, সংযমী চরিত্রবান হও। মেশকাত।
নিকৃষ্ট মানুষ তারাই যারা অন্যের ক্ষতি করার জন্যে ও বন্ধুদের মধ্যে বিচ্ছেদ ঘটানোর জন্যে কুৎসা রটায় এবং ভালো মানুষের ছিদ্রান্বেষণ করে। মিশকাত। তুমি যদি বিশ্বাসী হও তাহলে ভালো কথা বলো অথবা নীরব থাকো। আন্দাজে কথা বলো না। আন্দাজে কথা বলা জঘন্য মিথ্যাচার। মুসলিম। অনন্য মানুষ বা আল্লাহর শ্রেষ্ঠ বান্দা তারাই যাদের দেখলে আল্লাহকে মনে পড়ে। মিশকাত। তুমি যদি বিশ্বাসী হও তাহলে প্রতিবেশীকে কষ্ট দিও না। বুখারী। প্রতিবেশীকে অভুক্ত রেখে যে পেট পুড়ে খায় সে বিশ্বাসী নয়। বায়হাকি। অন্যের বুদ্ধি বিবেচনা বা চেতনার স্তর বুঝে কথা বলো। বুখারী। তিনজন একত্রিত হলে দুজন কখনো চুপি চুপি কথা বলবে না, যতক্ষণ পর্যন্ত না আরও লোকজন এসে উপস্থিত হয়। বুখারী। যখন কোনো শবযাত্রা তোমার পাশ দিয়ে যাবে তখন উঠে দাঁড়াও। মিশকাত। 1000 অজ্ঞ আবেদের চেয়ে একজন প্রাজ্ঞ ব্যক্তি শয়তানের বিরুদ্ধে অনেক বেশি শক্তিশালী। তিরমিজি। আল্লাহর দৃষ্টিতে সেটি শ্রেষ্ঠ আমল বা সৎকর্ম যা অল্প মাত্রায় হলেও নিয়মিত করা হয়। বুখারী। আল্লাহর উপর ভরসা রাখো, কিন্তু সতর্কতা ও করণীয় কর্তব্যে অবহেলা করো না। মিশকাত। তোমাদের মধ্যে সেই উত্তম পুরুষ যে তার স্ত্রীর সাথে সবচেয়ে ভালো ব্যবহার করে। আবু দাউদ। সঙ্গীদের আগে খাওয়া শেষ করবে না। মিশকাত। মেহমানকে বাড়ির দরজা পর্যন্ত এগিয়ে দেবে। মিশকাত। মুজলুমকে সাহায্য করো। তিরমিজি। শাশ্বত ধর্মের কথা বলতে গিয়ে নিন্দুকের নিন্দাকে ভয় করো না। মিশকাত। অন্যের এমন সব দোষ ত্রুটি দেখা ও বলা থেকে বিরত থাকো যা তোমার মধ্যেও আছে। মিশকাত। প্রশংসার ক্ষেত্রে যুক্তির সীমা লঙ্ঘন করো না। আবু দাউদ।
কৃতজ্ঞতা প্রকাশ করো। যে মানুষের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে না, সে আল্লাহর প্রতিও কৃতজ্ঞ নয়। আবু দাউদ। কারো প্রতি অন্যায় করে থাকলে যত তাড়াতাড়ি পারো ক্ষমা চেয়ে নাও। বুখারী। দুনিয়ার পেছনে ছুটো না, তাহলে আল্লাহ তোমাকে ভালোবাসবেন। আর সাধারণ মানুষদের যা আছে তা কামনা করো না, তাহলে তারা তোমাকে ভালোবাসবে। তিরমিজি। তিনজন একত্রে চললে একজনকে নেতা মনোনীত করো। আবু দাউদ। সবাইকে আগে সালাম দাও। বুখারী। সবচেয়ে নিকৃষ্ট সেই যার দুর্ব্যবহারের জন্যে অন্যরা তাকে এড়িয়ে চলে। বুখারী। কোনো পশুর মুখে প্রহার করবে না। মুসলিম। শেষ বিচারের দিন আল্লাহ বলবেন, হে মানুষ, আমি অসুস্থ ছিলাম, কিন্তু তোমরা আমাকে দেখোনি। আমি অভুক্ত ছিলাম, কিন্তু তোমরা খাবার দাওনি। মানুষ বলবে, তুমি তো রোগ ও ক্ষুধা থেকে মুক্ত। আল্লাহ বলবেন, অমুক অসুস্থ ছিল, কিন্তু তোমরা তাকে দেখোনি। অমুক অভুক্ত ছিল, কিন্তু তোমরা তাকে খাবার দাওনি। মুসলিম। শিষ্টাচার, সুবিবেচনা, পরিমিতি ও মধ্যপন্থা অবলম্বন হল নবুয়তের 24 ভাগের এক ভাগ। তিরমিজি। সাদাকা বা দান করা প্রত্যেক বিশ্বাসীর কর্তব্য। যার আর্থিক সামর্থ্য নেই তার জন্য যে কোনো সৎ কাজ করা বা খারাপ কাজ থেকে নিজেকে বা অন্যকে বিরত রাখাও দান বা সাদাকা। বুখারী। প্রতিটি সৎকর্মই সাদাকা বা দান। হাসি মুখে কথা বলা সাদাকা, ভালো কাজে উৎসাহিত করা সাদাকা, খারাপ কাজ থেকে বিরত রাখতে সচেষ্ট হওয়া সাদাকা, পথহারা মানুষকে পথ দেখানো সাদাকা, অসুস্থকে দেখতে যাওয়া সাদাকা, কাউকে পানি ঢেলে খাওয়ানো সাদাকা। তিরমিজি। গাছ লাগানো উত্তম সাদাকা। মুসলিম। কোনো ব্যক্তিকে যানবাহনে ওঠাতে বা মাল ওঠাতে সাহায্য করা সাদাকা, সুন্দরভাবে কারো প্রশ্নের উত্তর দেয়া সাদাকা, মানুষের চলাচলে অসুবিধা সৃষ্টিকারী কাঁটা, পাথর বা বাধা সরিয়ে ফেলাও সাদাকা। বুখারী।
গৃহকর্মীদের তাই খেতে দেবে যা তোমরা খাও, তাই পড়তে দেবে যা তোমরা পড়ো। তাদের সাধ্যের অতিরিক্ত কাজ দেবে না, দুর্ব্যবহার করবে না। অতিরিক্ত কাজ হলে নিজেরা সাহায্য করবে। বুখারী। আল্লাহ একজন পতিতাকে তার সারা জীবনের গুনাহ মাফ করে দিয়েছেন। একটি মৃতপ্রায় তৃষিত কুকুরকে কুয়ো থেকে তুলে পানি পান করানোর জন্যে। যে কোনো প্রাণীর উপকার করলেই তাকে পুরস্কৃত করা হবে। বুখারী। সুশিক্ষা দান হচ্ছে সন্তানের প্রতি পিতামাতার সর্বোত্তম উপহার। বায়হাকি। কৃপণ আবেদের চেয়ে নিরক্ষর দাতা আল্লাহর কাছে বেশি প্রিয়। তিরমিজি। একজন সাহাবী জিজ্ঞেস করলেন, কিভাবে আত্মশুদ্ধি করা যায়? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি সবসময় মনে রাখবে, তুমি যেখানেই থাকো না কেন আল্লাহ তোমার সাথে আছেন, অর্থাৎ তোমার সব কিছু দেখছেন। তিরমিজি। তোমার দায়িত্ব ও তোমার কর্মের জন্যে তোমাকেই জবাবদিহি করতে হবে। বুখারী। শেষ বিচারের দিনে পাঁচটি বিষয়ের হিসেব দিতে হবে। ১. সময় কিভাবে ব্যয় করেছ? ২. মানসিক ও দৈহিক শক্তি কি কাজে লাগিয়েছ? ৩. সম্পদ কিভাবে অর্জন করেছ? ৪. সম্পদ কিভাবে ব্যয় করেছ? এবং ৫. যা সত্য বলে জেনেছ তা কতটুকু অনুসরণ করেছ? তিরমিজি। আল্লাহ বলেন, হে মানুষ, শুধু আমার বিধান অনুসরণ করো, তাহলে তুমি আমার গুণাবলীতে ভূষিত হবে এবং তখন যা বলবে তাই হবে। বুখারী। প্রিয় শরীর, কোরআন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণীবদ্ধ এই সিডির কোনো কপিরাইট নেই। সিডিটি কিনে বা কপি করে যত খুশি বিতরণ করতে পারেন, শেয়ার করতে পারেন ইন্টারনেটে, ইমেইলে অ্যাটাচ করে পাঠাতে পারেন বন্ধু বান্ধব ও পরিচিতদের কাছে। আন্তরিকতার সাথে যত বেশি সংখ্যায় সম্ভব এটি বিতরণ করুন। নবীজির অনুসারী হিসেবে আপনিও তখন বলতে পারবেন, হে আল্লাহ, আমিও আমার দায়িত্ব পালন করেছি। যে কোনো তথ্যের জন্য ভিজিট করুন www.quantummethod.org.bd। Phone ৮৮০২৯৩৪১৪৪১।